যখন যাওয়ার প্রয়োজন।
স্যার, আমি কি আসতে পারি?
আসুন,
Good morning ma'am, good morning sir.
বসুন।
ধন্যবাদ স্যার।
কি নাম আপনার?
আমার নাম স্মৃতি সরকার।
স্মৃতি সরকার।
হ্যাঁ স্যার।
কোথা থেকে এসছেন আপনি?
আমি নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত ফতেপুর গ্রাম থেকে এসেছি।
ফতেপুর। হরিণঘাটা পুলিশ স্টেশন কোথায় জানেন তো?
হ্যাঁ স্যার।
আপনি গেছেন কখনো?
না স্যার।
কোনো দরকার যাননি?
না স্যার।
লোক যায় কেন থানায়?
স্যার, কোনো অন্যায় হলে তার অভিযোগ দায়ের করতে যায়, আবার অনেকের কোনো যেমন ব্যাংকের কার্ড, এটিএম কার্ড হারিয়ে গেলে তার জিডি করতে যায়।
জিডির ফুল ফর্ম কি?
General diary.
আপনার নাম বলেন স্মৃতি সরকার।
হ্যাঁ স্যার।
আপনার নামে কোনো বিশিষ্ট ব্যক্তি আছে?
হ্যাঁ স্যার।
কে?
একজন মহিলা ক্রিকেটার আছে, স্মৃতি মান্ধানা।
স্মৃতি মান্ধানা। আপনি ক্রিকেট?
কোথাকার উনি?
উনি মহারাষ্ট্রের।
আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর নাম কি বলুন তো?
শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
আইনমন্ত্রীর নাম জানেন? পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী?
স্যার, আইনমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
আইনমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
স্যার, এটা আমার জানা নেই, আমি পরবর্তীতে জেনে নেব।
আচ্ছা আচ্ছা, আপনি এই পুলিশে আসতে চাইছেন কেন আপনি?
স্যার, পুলিশের চাকরি আমার কাছে স্বপ্ন। আমি এই পুলিশের কাজ অন্য সব কাজের থেকে আলাদা এবং এর মাধ্যমে আমি নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারবো, তার পাশাপাশি আমি পরিবারের রক্ষণাবেক্ষণও করতে পারবো।
পুলিশ কি কাজ করে?
স্যার, পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা করে এবং সাধারণ মানুষের নিরাপত্তা দেয়, প্রদান করে।
আচ্ছা, স্মৃতি সরকার, আপনার গ্র্যাজুয়েশনে আপনার বেঙ্গলি অনার্স ছিল?
হ্যাঁ স্যার।
আপনি অনার্স কমপ্লিট করে একটা গ্রুপ মানে ক্লাস মাধ্যমিক পাশ একটা চাকরিতে আসতে চাইছেন?
স্যার, এর কারণ পুলিশের চাকরি আমার কাছে স্বপ্ন। আর এছাড়াও স্যার, আমি কনস্টেবলের চাকরিটা যদি জয়েন করি, পরবর্তীতে স্যার এসআই পদেও আমি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে সেই পদেও আমি যুক্ত হতে পারবো।
মানে ডিপার্টমেন্টাল প্রমোশনের জন্য যেতে পারবেন, যেহেতু আপনার হাই কোয়ালিফিকেশন আছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন।
একটা প্রশ্ন আমার।
আচ্ছা, একটা প্রশ্ন, বসুন।
এখন যে আইন সিস্টেমটা চলে, ব্রিটিশ আমলে যে নামটা ছিল সেই নামটা কি ছিল আর এখন চেঞ্জ হয়ে কি নাম হয়েছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। বর্তমান পুলিশ ব্যবস্থার স্যার?
পুলিশি ব্যবস্থা না, মানে আইনের যে ধারাগুলো যে এখন লাগু হয় না,
যে আইন সিস্টেমটা চলে না,
আচ্ছা।
আগে ব্রিটিশ আমলে একটা নাম ছিল সেটা, এখন চেঞ্জ হয়ে একটা অন্যরকম নাম হয়েছে।
আপনি সিআরপিসির নাম শুনেছেন?
না স্যার।
CrPC act.
না স্যার, সরি স্যার, আমার জানা নেই, পরবর্তীতে জেনে নেব।
ওকে।
ঠিক আছে।
বিএনএস যেটা আছে না, সেটার কথা বলছি যে আমাদের যে আইন সিস্টেম ছিল সেটার নাম চেঞ্জ হয়েছে, যে
আচ্ছা,
বিএনএসএস।
বিএনএস, বৃহৎ ন্যায় সংহিতা আর কি। ঠিক আছে, আপনি আসুন।
ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার। দাঁড়া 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 দাঁড়া।